তো আমরা আজকে চলে এসেছি মাধ্যমিক পরীক্ষার স্কুলে, সাতটার স্কুলে এসে উপস্থিত হয়ে গেছি। তো আমার দেখাবো আপনাদের স্কুলের পরিস্থিতি কেমন আছে। তো এখন সবাই গার্জেনগুলো বেড়া লেগে গেছে, তো সবাই নকল ছেঁড়াছিঁড়ি করছে, তার ছেলে মেয়েকে কিংবা ভাই বোন সবাই আত্মীয় স্বজন এসে সবাই চোদ্দো গোষ্ঠীকে নিয়ে এসে পরীক্ষা দিতে। এই মুহূর্তে আমরা চলে যাবো, একজন গার্জেনকে পেয়ে গেছি। তো গার্জেনের কেমন কি সিদ্ধান্ত নিয়ে এখানে এসে পরীক্ষা দিতে, তো তার ছেলে না মেয়েকে না ভাই বোনকে নিয়ে এসেছে, এখন এই গার্জেনকে আমরা জিজ্ঞেস করে নেবো এখন। তো দাদা, আপনি কাকে নিয়ে এসেছেন?
আমি আমার ছেলেকে নিয়ে এসেছি।
তা ছেলেকে নিয়ে এসেছেন, তবে এখানে একা দাঁড়িয়ে কি করছেন? সবাই নকল ছিঁড়াছিঁড়ি করছে, আপনি দাঁড়িয়ে আছেন মানে?
খুব দুঃখের বিষয় যে আমার ছেলেটা কোথায় বসেছে সেটা আমি খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত।
আপনি এখনো খুঁজে পাননি আপনার ছেলেকে?
খুঁজে পাচ্ছি না। আমি নকল অনেকটা এগুলোতে ঢুকিয়ে রেখেছি, এখন দিব, জানলা দিয়ে দেবো বা বাথরুমে দিয়ে দিব।
তো আপনি এখন খুব দুঃখের মধ্যে আছেন, তো এখন ছেলেকে নকল দিতে পারছেন না। তো আপনি তো আপনার ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে এসেছেন, তো আপনি কটার সময় এসেছেন?
আমি ভোরবেলা এসেছি, কারণ এই ঠান্ডার মধ্যে ওঠা অসম্ভব, কারণ বউকে ছাড়া ওঠা যাচ্ছে না। না পারতে এই ছেলের জন্য এসেছি। ছেলেকে তো আমি অনেক নকল দিয়েছি।
আপনি এখানে এসেছেন ভোরবেলায়, তো ভোরবেলায় এসে আপনি প্রথমে কি দেখলেন এসে দিয়ে?
ভোরবেলা এসে দেখলাম, স্কুল ঢুকলাম, বাথরুম ফাথরুম সব চেক করলাম, কীভাবে আমি নকল দিতে পারি।
আচ্ছা,
কিন্তু এখন কিছুভাবে পারছি না, সব সব দিকে গার্ড আছে। শেষের বেলা দেখবো, নকল দেওয়ার চেষ্টা করব, কারণ আমার ছেলে ফেল করে দিতে পারে, এটার জন্য আমি খুব দুঃখিত। আমার ছেলে গোটা বছরে পড়াশোনা একবারও করেনি, এই নকলের ভরসাতে ছেলেটা পরীক্ষা দিতে এসেছে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি এখন পিছের দিকে, স্কুলের পিছের সাইডে। তো দেখো ক্যামেরাম্যান, গার্জেনগুলো এখন নকল দেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে আছে কীভাবে নকল দিবে। তো ক্যামেরাম্যান চলো তো পিছের দিকে। তো এখন প্রত্যেকটা গার্জেনকে জিজ্ঞেস করা হবে নকলগুলো কীভাবে দিবে তারা। এই মুহূর্তে দেখা যাচ্ছে সব সাইডে ফাঁকা, তো ছেলে পেলে এখন পরীক্ষা দিচ্ছে। আপনি এখানে বসে আছেন, তো আপনার কোনো অনুভূতিটা কী হচ্ছে? আপনি পরীক্ষা দিতে দিয়ে এসেছেন, কাকে নিয়ে এসেছেন আপনি? ছেলে আপনার আপনার ছেলে না মেয়েকে নিয়ে এসেছেন আপনি পরীক্ষা দিতে, না আপনার ভাই এসছে? একটু বলবেন আমাদের, আপনি কাকে নিয়ে এসেছেন পরীক্ষা দিতে?
আমার ভাইকে নিয়ে এসেছি।
তো আপনার ভাইকে নিয়ে এসে আপনি কটার সময় এসেছেন এখানে পরীক্ষা দিতে?
দশটার দিকে এসেছি।
দশটার দিকে এসেছেন। তো পরীক্ষা শুরু হয়েছে নটা পঁয়তাল্লিশ, আপনি দশটার দিকে কীভাবে আসলেন আপনার ছেলে ভাইকে নিয়ে?
আমি ওই আগে চলে।
তো কাকা আপনাকে জিজ্ঞেস করেছে আপনি কাকে নিয়ে এসেছেন পরীক্ষা দিতে এখানে?
আমার মেয়েকে।
তো আপনি আপনার মেয়েকে কটার সময় নিয়ে এসেছিলেন পরীক্ষা দিতে?
আমি নিয়ে এসেছি তো নটা সাড়ে নটার দিকে।
তো আপনার এই যে হঠাৎ করে একটা সরকার টাইম সিদ্ধান্ত চেঞ্জ করলো, তো আপনার অবস্থাটা এখন আপনি সকালবেলা আসলেন, কি করে আসলেন অত সকালে?
হ্যাঁ,
ওটা সম্ভব তো না ঠান্ডার দিনে।
আসতেই হয়েছে কষ্ট মষ্ট করে কোনো রকম করে।
আচ্ছা, কষ্ট মষ্ট করে এসেছেন। তো নটা পঁয়তাল্লিশটা টাইমটাকে ঠিক করে সরকার নাকি একটু তারা তাড়াহুড়ো হয়ে গেছে সকালবেলা, ছেলে পেলে তো সকালবেলা ওঠার ব্যাপারে যে
না, টাইমটা একটু মানে বেশি করে দিয়েছে।
বেশি করে দিয়েছে।
হ্যাঁ, শর্ট করে দিয়েছে।
হ্যাঁ, তো কাকা বলতে চাইছে যে কি টাইমটা একটু খুব শর্ট করে দিয়েছে, একটু আর টাইমটা আগের মতো হতে গেলে খুব ভালো হতো।
ভালো হতো।
হ্যাঁ, তো ক্যামেরাম্যান তোমরা একটু সামনের দিকে যাবো, আরও অনেক গার্জেন আছে, তাদেরকে জিজ্ঞেস করবো তারা কিভাবে এসেছে, কি পরিস্থিতিতে এসেছে সকালবেলা উঠে, কারণ যে এই ঠান্ডার দিনে সকালবেলা উঠে খুব সম্ভব না, অনেক ঠান্ডার দিন। তো আপনি আপনার কাকে নিয়ে এসেছেন পরীক্ষা দিতে, মাধ্যমিক পরীক্ষা?
ছেলেকে
আপনি ছেলেকে নিয়ে এসেছেন, তো আপনার ছেলেকে কখন নিয়ে এসেছেন পরীক্ষা দিতে?
পরীক্ষা দিতে সাড়ে আটটায়।
স্যারটা নিয়ে এসেছেন। তো এত সকালে ঠান্ডার মধ্যে আপনি কীভাবে এসেছেন?
মাস্টারদের কথা বলেছি, নিয়ে এসছি।
হ্যাঁ, তো এই যে আগে এগারোটা পরীক্ষা চালু হতো, আপনি আসতেন বাড়ি থেকে দশটা, ছেলে পেলে খাওয়া দাওয়ার সময় পেতো, এখন সেটাও তো পাইনি এখন। তো আপনার কি বলতে চাইছেন এখন, মানে সরকার টাইমটা চেঞ্জ করেছে, আপনার
কি বলা যাবে তো, ওরা বলেছে তো আর কিছু করার নেই যে।
দুজন গার্জেন মিলে এখন খুব সচেষ্টাভাবে নকল ছিঁড়াছিঁড়ি করছে তার ভাই এবং কিংবা বোনকে দেওয়ার জন্য। তো সরাসরি ক্যামেরাম্যান দেখিয়ে দাও, নকল ছিঁড়াছিঁড়ি চলছে এখানে। আপনি কি বলতে চান, নকল ছিঁড়াছিঁড়ি দিয়েছেন আপনার ছেলে না ভাই পরীক্ষা দিচ্ছে?
আমার ভাই পরীক্ষা দিচ্ছে।
আর তো আপনার ভাই পরীক্ষা দিচ্ছে, তো আপনি এত সকালের মধ্যে এসছেন ঠান্ডাতে, তো কীভাবে উঠেছেন? সরকারের যে মানে সকালের টাইমটা চেঞ্জ করেছে, আপনার কি বলার আছে?
আমার কিছু বলার নাই, যা করেছে ভালোই করেছে।
এত ঠান্ডার মধ্যে আপনি মানে আগে এগারোটাতে আসতে হতো, এখন ভোরবেলায় চলে এসেছে উঠে।
কোনো তো অসুবিধা হবে, ওটার জন্য তো করেছে।
হ্যাঁ, তো এত সকালের মধ্যে উঠে এসছেন মানে,
তো সকালে একটু না করলে এগারোটার সময় গেলে একটু ভালো হতো।
হ্যাঁ, তো এখন এই নকলগুলো ছিঁড়াছিঁড়ি করছে, তো কীভাবে দেওয়া যাবে? প্রচুর তো গার্ড বাইরে। দাদা আপনার
ছিড় ছিড় দেখা যাবে, দেখছি কিরকম দেওয়া যায়।
এখন ওই দিক থেকে আবার চলে আসছে, প্রচুর গার্ড আছে একদম সামনে, কেউ কেউ ভিড় দিয়ে দিচ্ছে না, ভিড়লে একদম গাড় ফেটে দিচ্ছে মেরে। তো ক্যামেরাম্যান চলে আসো। তারা বলছে যে কি যেভাবে হোক তার ভাইকে নকল দিবেই তারা। আমরা চলে যাবো সামনের দিকে, গার্ড প্রচুর আছে, ওই ওই সামনের স্কুলের সাইডে চলে যাবো আমরা। ক্যামেরাম্যান দেখিয়ে দাও।